আসসালামু আলাইকুম। এসেছি একটা বিষয় নিয়ে। সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদে তিনটা বুবলির তিনটা ছবি মুক্তি পাচ্ছে, জঙ্গলি, পুলসিরাত এবং রিভেঞ্জ। জঙ্গলি ছবিটার অ্যাডভার্টাইজ অনেক আগে থেকে জানতাম আমরা, কিন্তু আমরা জানতাম না ওই ছবিতে নায়িকাকে। শুনলাম বুবলি, ভালো লাগলো, কারণ আমরা বুবলির ভক্তরা, আমরা সবসময় বুবলির ভালোই চাই, কারণ একজন শিক্ষিত মেয়ে, কথাবার্তা খুব সিনসিয়ার, জেন্টেল, তারপরে ওয়েল ডিসিপ্লিনড, যত কিছু গুণ থাকে তার মধ্যে আছে। সে জীবনে ভুল করে ফেলেছে একটা বিয়েটার ব্যাপারে, এটা মানুষের ভুল হয়। বুবলি, তোমার জন্য শুভকামনা রইল, তুমি আরও আরও বেশি করে ছবি করো। আমরা যারা তোমাকে পছন্দ করি, পছন্দকে আমরা সবসময় তোমার ভালোটা চাইবো। আর তার ভক্তদেরকে বলছি, এ শাকিব খান, শাকিব খান, শাকিব খান, অপু বিশ্বাস, অপু বিশ্বাস এসব না বলে তার যে তিনটা ছবি আসতেছে এটা নিয়ে অনলাইনে বা ইয়েতে মিডিয়াতে বেশি করে প্রচার হওয়া দরকার। বুবলিও তুমি বেশি করে প্রচার করবা। আর প্লিজ অন্য প্রসঙ্গ না যেয়ে নিজের ছবির দিকে ফোকাস করো এবং বাচ্চার দিকে ফোকাস করো, ফ্যামিলির দিকে ফোকাস করো, তাহলে তুমি ভালো থাকতে পারবে। আর এসব উল্টাপাল্টা বিষয় নিয়ে একদম চিন্তা করবো না। আর তোমার আরেকটা কথা তোমাকে বলছি, যেটার জন্য তোমার ভিউয়ার্সরা তোমার প্রতি একটু রাগ, তোমরা তুমি কখনো তোমার ভিউয়ার্সদেরকে thanks জানানো না এবং তাদেরকে কোনো অভিনন্দনও জানানো, তাদেরকে কোনো উৎসাহ দাও না। এই জিনিসটা করবা, কারণ ভিউয়ার্স হলো তোমার সবচেয়ে বড় শক্তি। একজন সেলিব্রিটির জন্য সবচেয়ে বড় শক্তি হলো তার ভিউয়ার্স, কারণ তাদের প্রচারের মাধ্যমে তুমি আজকে এই পর্যায়ে আসছো। ধন্যবাদ জানাচ্ছি Bubly, will you will wish you good luck and best of wishes for you. God bless you. Thank you.